তোর ছবি আঁকা অন্তরেতে ছায়া, লাভ নাই জানি তবু ভাবি একে পাগল মায়া।
ভাই গো ভাই, সোশ্যাল মিডিয়াতে আখিকে নিয়ে নতুন একটা নিউজ ছড়িয়ে পড়েছে। আখি নাকি তার বয়ফ্রেন্ড আলামিনকে নিয়ে এবার দেশ ছাড়ছে। রিসেন্টলি আখি তার ফেসবুক পেজে একটা ভিডিও এবং পোস্ট শেয়ার করেছে। সেখানে দেখা গেছে আখি তার পাসপোর্ট দেখিয়েছে এবং জানিয়েছে খুব শীঘ্রই তারা দেশের বাইরে ঘুরতে যাবে, কিন্তু কোথায় ঘুরতে যাবে সেটা এখনো আখি ডিসাইড করতে পারেনি। এরপরে শুরু হয় সোশ্যাল মিডিয়াতে আখিকে নিয়ে নানা ধরনের সমালোচনা। আখির পাসপোর্ট নিয়ে ভিডিও দেওয়ার পরেই কিছু মানুষের চুলকানি যেন এমন বাড়া বেড়ে গেছে, তারা তো রীতিমতো আখিকে নিয়ে পোস্ট শেয়ার করেছে এবং লিখেছে বিদেশে বয়ফ্রেন্ড আলামিনের সাথেই নাকি আখি ঘুরতে যাচ্ছে। ভাবা যায়, মানুষ তিলকে তাল বানাতে এক সেকেন্ডও সময় লাগে না। আহাদের সংসার থেকে আখি ডিভোর্স হওয়ার এক বছরেরও বেশি সময় হয়ে গেছে, কিন্তু এই এক বছরের বেশি সময়ের মধ্যে আখিকে কিন্তু অন্য কোনো ছেলের সাথে ভিডিও করতে দেখা যায়নি। এমনকি আখি কিন্তু অন্য কোনো ছেলেকে বিয়েও করেনি, যেখানে আহাদ কিন্তু অলরেডি চতুর্থ বিয়ে একদম করেই ফেলছিল, শেষ পর্যায়ে তার বিয়েটা ভেঙে যায়। তারপরেও দেখুন সোশ্যাল মিডিয়াতে আখিকে নিয়ে নানা ধরনের রং তামাশা শুরু হয়ে গেছে। এই যে আখি রিসেন্টলি বাইরে যাওয়ার ভিডিওটা প্রকাশ করার পরেই যেন রীতিমতো আখিকে নিয়ে আবারও এই সকল মানুষের চুলকানো শুরু হয়ে গেছে। কেন রে ভাই, আখির কেন আলামিনকে নিয়ে দেশের বাইরে যেতে হবে? আখির কি পরিবারের আর কেউ নেই? আর অন্যদিকে আলামিনের তারও তো বর্তমানে বউ রয়েছে, সেই বউ কি কখনো আলামিনকে আবার আখির সাথে দেশের বাইরে যেতে দেবে? ভাই, রং তামাশা যে মানুষ কতভাবে করতে পারে তা তো বর্তমানে আখির এই পাসপোর্টের ভিডিওটা প্রকাশ হওয়ার পরেই বোঝা যাচ্ছে। এখন কেবল পাসপোর্ট দেখিয়েছে আখি, বিদেশে এখনো যায়নি। যদি যায় তখন তো এই সকল মানুষের মাথায় হাত, মানে বলতে গেলে এরা জোরে পড়ে তখন শেষ হয়ে যাবে। এক কথায় আখি এবং তার ছেলে যে একটু ভালোভাবে থাকে, ভালোভাবে বাঁচবে, এটাই যেন কিছু মানুষের সহ্য হয় না। এই জন্য রীতিমতো আখির পিছে ছেঁচড়ার মতো লেগেই থাকে। তাই তো সোশ্যাল মিডিয়াতে নতুন এই গুজবটা উঠিয়ে দিয়েছে, আখি নাকি আলামিনকে নিয়ে দেশের বাইরে যাচ্ছে। ভাবা যায় মানুষের মন মানসিকতা কতটা নিচু হলে একটা মেয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তাকে বারবার পেছনে টানার জন্য কত ধরনের মিথ্যা গুজবই না ছড়াতে পারে।